নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল ডিসেম্বর মাস 2025 সাল এবং ধনুরাশি, কালপুরুষের নবম রাশি, বৃহস্পতির দ্বারা প্রভাবিত, ভীষণ স্টেবল, ভীষণ ব্যালেন্সড এবং তার সঙ্গে সঙ্গে প্রচণ্ড কর্তব্য পরায়ণ রয়েছে, ক্রিয়েটিভিটি, প্রত্যেকটি কাজের ক্ষেত্রে অ্যাগ্রেসিভ কিন্তু কন্ট্রোলড। এই রাশিটি হচ্ছে ধনুরাশি। চতুর্থে শনি তার রেট্রোগ্রেশন থেকে সবে মুক্ত হচ্ছেন ডিসেম্বর মাসে, তাই শনির এনার্জি লেভেল এটা কিন্তু অনেকটাই হাই, এক্সট্রিম এনার্জি লেভেলে থাকবেন শনি। তৃতীয় রাহু প্রচুর যোগাযোগ তৈরি করাবে, মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা থাকছে, অ্যাক্টিভিটি লেভেল বাড়বে, বাড়বে চাকরি প্রাপ্তির সম্ভাবনা। ইনফ্যাক্ট ঢাইয়া চলছে, কিন্তু ঢাইয়া চলা সত্ত্বেও স্বামী কিংবা স্ত্রী তার চাকরি কর্মক্ষেত্রে উন্নতি, পেশাগত উন্নতি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে ধনুরাশি বা লগ্নের চতুর্থে এই শনি অবস্থান করবার কারণে সাংসারিক ক্ষেত্রে কিছু দূরত্ব বাড়তে পারে। অ্যাকসেপ্ট করতে হবে এই দূরত্বকে, কারণ এই যে দূরত্ব বাড়ছে এর ইম্প্যাক্ট কিন্তু পজিটিভ। স্বামী কিংবা স্ত্রী তার চাকরি হলো, হয়তো আপনি রয়েছেন ওয়েস্ট বেঙ্গলে, স্ত্রীর চাকরি হলো মহারাষ্ট্রে এবং তিনি ওখানে গেলেন, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি সংসারের, আপনার পরিবারের সেটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া গেল। এটা কিন্তু হবে ধনুর ক্ষেত্রে। এবং ধনুরাশি বা লগ্নের মানুষজন চতুর্থে শনি থাকা সত্ত্বেও তারা কিন্তু স্টেবল লাইফ লিড করতে পারবেন। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। নতুন বাড়ি ক্রয় করা, নতুন বাড়ি ভাড়া, নতুন জায়গায় যাওয়া, একটু বাস্তুর পজিটিভিটি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা ইত্যাদি তৈরি হতে দেখতে পাওয়া যাবে। আর্নিং সোর্স বাড়তে চলেছে, তার সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্য কিন্তু কিছুটা ডিস্টার্বড যাবে। অতিরিক্ত পরিশ্রম শারীরিক এবং মানসিক দিক থেকে চাপ সৃষ্টি করতে পারে। জীবনে কিছু অদ্ভুত ঘটনা যেটা আনএক্সপেক্টেড, সেরকম কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কিছু সম্পত্তি প্রাপ্তি, পুরনো সম্পত্তি, পুরনো মানুষজনের কাছ থেকে কিছু আদান প্রদানের সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে পারে। লাভজনক পদে অধিষ্ঠিত হওয়া, বাড়তি সাকসেস ইত্যাদির সম্ভাবনা রয়েছে। ধনুর ক্রিয়েটিভিটি বাড়বে এবং ধনু নিজের ক্রিয়েটিভিটিকে সোর্স অফ আর্নিংয়ে জেনারেট করতে পারেন, কারণ একাদশপতি শুক্র, ষষ্ঠপতি শুক্র, সে কিন্তু আপনার লগ্ন বা রাশিতে চলে আসছে 20 তারিখের পর থেকে। এই সময় আপনার পজিটিভিটি বাড়বে এবং এই সময়ে যে কোনো কিছুকে নিখুঁতভাবে করার প্রচেষ্টা সেটা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মান, সম্মান, যশ, প্রতিপত্তি, প্রভাব ইত্যাদি বাড়তে চলেছে। 16 তারিখের পর থেকে ধনুরাশিতেই আমরা রবিকে দেখতে পাবো এবং 16ই ডিসেম্বরের পর থেকে এই যে রবি ধনুরাশিতে প্রবেশ করবেন, এর ফলে ধনুর ব্যক্তিত্বের বিকাশ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
নবমপতি নিজের মিত্র রাশিতে আপনার লগ্নে বা রাশিতে অবস্থান করছেন। ইগো প্রবলেম বাড়বে, কিছুটা অবশ্যই বাড়বে, কিন্তু তার সাথে সাথে আপনার গ্রোথ রেট, আপনার কনফিডেন্স, আপনার নিজের উপরে ভরসা এবং নিজের সঠিক গতি, প্রত্যেকটা জিনিস কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। নিঃসন্দেহে নির্ভাবনায় ধনু নিজের জায়গা, নিজের ক্ষেত্র প্রস্তুত করতে পারবেন। ধনু নিজের উপরে ভরসা করতে শিখবেন। আত্মীয় পরিজন, কুটুম্ব এদেরকে নিয়ে অস্বস্তি থাকছে। সেই সমস্ত আত্মীয় যাদের সঙ্গে আপনার বন্ধুত্বের সম্পর্ক, আত্মীয় তো বিভিন্ন ধরনের হয়, তার মধ্যে কারোর সঙ্গে আপনার বন্ধুত্বের সম্পর্ক, তাদের সঙ্গে কিন্তু অ্যাটাচমেন্ট বাড়বে। আর সেই সমস্ত মানুষগুলি আপনাকে ভীষণভাবে গাইড করতে চাইবেন, তারা আপনাকে নিয়ে এগিয়ে যেতে চাইবেন, তাদের মাধ্যমে আপনার উন্নতির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। অল্প বিস্তর স্নায়ু রোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে মানসিক দিক থেকে কিছু চাপ বাড়তে পারে এবং এই সময় মানসিক এবং শারীরিক অসুস্থতা সেটাও আপনাকে বেশ কিছুটা গ্রাস করতে পারে। খরচের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে, বাড়াতে হবে সেভিংসের মাত্রা। এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষদের আরেকটু অর্গানাইজড হতে হবে, আরেকটু প্ল্যানিং করতে হবে। ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে আমরা বারবার দেখেছি তারা ইউজড হন, মানুষ তাদেরকে সামনে রেখে ব্যবহার করেন। তো ধনুকে বুঝতে হবে কোথায় আমি ব্যবহৃত হচ্ছি, সেই ক্ষেত্রটিতে কন্ট্রোল রাখার চেষ্টা এটা ধনুকে অবশ্যই করতে হবে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। অনৈতিক কার্যাবলী থেকে ধনুকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। প্রচুর মানুষজন প্রেশারাইজ করবে, এটা করো না, এটা করো, এইভাবে থাকো, এভাবে থেকো না। তো সেই বিষয়গুলির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে এবং প্রত্যেকটা কাজ সেটা যেন সিস্টেমেটিক হয় তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। কিছু ডাইভারশন থাকবে, ভাগ্য যে বিরাট সহায় তা কিন্তু নয়। নবমে কেতুর অবস্থান আপনাকে মিসগাইড করবে, আপনার বাবার সঙ্গে সম্পর্ক কখনো কখনো খারাপ করতে পারে, কনফিউজ করে দেবে, কি বলতে চাইছেন, কি করতে চাইছেন এবং কি পড়তে চাইছেন, এডুকেশন, সেখানেও কিন্তু এই কনফিউশন থাকবে। এই কারণেই ধনুকে কিছু উপলব্ধির মাত্রা বাড়াতে হবে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে, বয়স্ক মানুষদের অনুভূতির শরণাপন্ন অবশ্যই হতে হবে, তাদের অভিজ্ঞতা কি বলছে, সেই সমস্ত মানুষগুলো আপনাকে কোন দিকে গাইড করতে চাইছে, এই বিষয়গুলোকে দেখতে হবে, বুঝতে হবে, তবেই কিন্তু আপনি নিজের ক্ষেত্রটিকে উন্মুক্ত এবং উন্মোচিত করতে পারবেন। কয়েকটি বিশেষ দিক ধনুরাশি বা লগ্নের মানুষদেরকে খেয়াল রাখতে হবে। প্রথমেই দেখুন, ধার দেওয়া, বাকিতে জিনিসপত্র দেওয়া, এটা বিপজ্জনক। দ্বিতীয় বিষয়টি হলো, এই মাস চাকরি পাওয়ার জন্য অসাধারণ একটি মাস। চাকরি পরিবর্তনের জন্য এই মাসটা আপনার জন্য শ্রেয়। এই মাসের একটা বড় সময় দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তমে অবস্থান করবেন এবং শনিদেব চতুর্থে অবস্থান করায় তার সপ্তম দৃষ্টি সেটা আপনার দশম ভাবের ওপরে পড়বে। ফলে চাকরি পাওয়া, ইন্টারভিউতে সাকসেস, এই বিষয়গুলির জন্য এই মাসটা অত্যন্ত শুভ।
এবং এই মাসে আপনার শিক্ষা, আপনার বিদ্যা, আপনার আত্মবিশ্বাস পুরোপুরি আপনাকে সাপোর্ট করবার চেষ্টা করবে। তৃতীয় বিষয়টি হলো যারা কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন, কারণ দশমপতি বুধ এই সময় কিন্তু আপনার দ্বাদশে অবস্থান করছেন। 6 তারিখে বুধ একাদশ থেকে দ্বাদশে প্রবেশ করবেন এবং 29শে ডিসেম্বর পর্যন্ত বুধকে আমরা দ্বাদশেই দেখতে পাব। পরবর্তী বিষয়টি হলো বাড়ি পরিবর্তনের সম্ভাবনা এই মাসে দেখতে পাওয়া যাবে। কর্মসূত্রে বা কর্মক্ষেত্রের কাছাকাছি গৃহ লাভের চেষ্টা, এটা আমরা দেখতে পাবো এবং তারই সঙ্গে সঙ্গে বাড়ির ক্ষেত্রে কিছু পরিবর্তনের মানসিকতা সেটাও দেখতে পাওয়া যাবে। বাড়ির কিছু এক্সটেনশন, কিছু রেনোভেশন, কিছু নতুন অংশ তৈরি করার প্রচেষ্টা, এগুলি সৃষ্টি হতে পারে। হাতে বেশ কিছু টাকা পয়সা আসবে, ধরে রাখাটা কঠিন হতে পারে। লগ্নে শুক্র আপনার বিলাসিতা বাড়াবে। এই বিলাসিতার কারণে কিছু বাড়তি খরচ, কিছু অপ্রত্যাশিত, কিছু অযাচিত, ভুল বুঝে কিছু খরচ সেটা আপনি করতে পারেন। পঞ্চম বিষয়টি হলো রিলেশনশিপের ক্ষেত্রে জটিলতা থাকছে। বিবাহিত জীবনে স্বস্তি শান্তি ফিরবে, কিন্তু এখানে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ দেখতে পাওয়া যাবে। আপনার ম্যারিড লাইফে স্বস্তি ফিরিয়ে আনার জন্য তৃতীয় কোনো ব্যক্তির ইনফ্লুয়েন্স দেখতে পাওয়া গেল। নিজেকে একটু ব্যতিক্রমী অন্যরকম প্রতিপন্ন করবার একটা প্রচেষ্টা সেটা আমরা দেখতে পাবো ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। কোনো কোনো সময় ধনুরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছুটা আইনি জটিলতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। দ্বাদশভাবে একটা বড় সময়ের জন্য বুধের অবস্থান আইনি সমস্যা তৈরি করতে পারে। সপ্তমপতি দ্বাদশে অবস্থান করার কারণে পারিবারিক, সাংসারিক আইনি সমস্যা, জটিলতা এটা বাড়তে পারে। মান, সম্মান, যশ, প্রতিপত্তি এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং প্রথমেই আমরা বলেছি প্রচুর যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে ধনুর ক্ষেত্রে। কানেক্টিভিটি ভীষণ বাড়বে, কিন্তু এই যোগাযোগগুলির মধ্যে কতটা নির্ভরযোগ্য এবং কতটা ভরসাযোগ্য আর কতটা বিশ্বাসযোগ্য, এই ডিসিশন আপনাকে নিতে হবে। এই ডিসিশন যদি আপনি ভুল নিয়ে ফেলেন তাহলে আপনি বিপদে পড়বেন। নবমে কেতু, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। অর্থভাগ্য ভালো হচ্ছে, এই বিষয়ে কোনো সংশয় নেই। ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। তবে প্রথমে যেটা বলেছি, ধার দেওয়া, বাকিতে জিনিসপত্র দেওয়া, এটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। হঠকারী মানসিকতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। ভুগতে পারেন শিরদাঁড়ার যন্ত্রণা, হাঁটুর ব্যথা, এই ধরনের পেইনে। যাদের হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা রয়েছে এবং যাদের রক্ত সঞ্চালন সম্পর্কিত সমস্যা রয়েছে তাদের এই সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট যাদের অ্যালার্জিক টেন্ডেন্সি রয়েছে তারাও কিন্তু ব্রিদিং প্রবলেমে ভুগতে পারেন। চতুর্থে শনি মার্গী হচ্ছে। 7ই ডিসেম্বর মঙ্গল প্রবেশ করছে ধনুতে। শনি মঙ্গলের মধ্যে দৃষ্টি বিনিময় সম্পর্ক সৃষ্টি হবে, অ্যাফ্লিকশন বাড়বে ধনুরাশির।
আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে, সাবধান আপনাকে হতেই হবে। অ্যাটলিস্ট জানুয়ারি মাসের শেষ পর্যন্ত আপনাকে এই সাবধানতা বজায় রাখতে হবে। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র মূলা। শারীরিক অবস্থার উন্নতি ঘটতে চলেছে, নিজেই সচেষ্ট হয়ে উঠবেন। আগে যে ভুলগুলি করেছেন, বিশেষ করে খাদ্যের ক্ষেত্রে, খাদ্য অন্বেষণ, খাদ্য গ্রহণ ইত্যাদির ক্ষেত্রে, সেই ভুলগুলি কাটিয়ে নিজেকে সুস্থ রাখা, একটু এক্সারসাইজের মেন্টালিটি, এগুলো বাড়বে। মূলা নক্ষত্রের মানুষদের সেলফ রেসপেক্ট, সেলফ এস্টিমের ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে। আত্মসম্মান বোধের কারণে কিছু সুযোগ থেকে বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। তবে পরিবারের মধ্যে বিশেষ করে মা বাবার কাছে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের শেষের দিকে চাকরি প্রাপ্তির সংযোগ স্পষ্টভাবে রয়েছে। নতুন ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করা যেতে পারে, কিন্তু এই ক্ষেত্রে পার্টনারশিপ প্রবলেম সেটা কিন্তু বড় সমস্যা তৈরি করতে পারে। ইন্ডিভিজুয়াল বিজনেসের প্ল্যানিং মূলা অবশ্যই করতে পারেন। ইগো প্রবলেমের কারণে বন্ধু বিচ্ছেদের সম্ভাবনা, আবার নতুন বন্ধুত্ব প্রাপ্তির একটা সংযোগ সেটাও দেখতে পাওয়া যায়। বন্ধুরা ইউজ করতে চাইছেন, আগেই আমরা বলেছি যে ইউজড হওয়া থেকে ধনুর নিজেকে এবার বিরত রাখা উচিত। আর তার সঙ্গে লগ্নে রবি মঙ্গল যোগ সৃষ্টি হচ্ছে। ধনুর নিজের ক্ষেত্রেও ইগো প্রবলেম এবং মেজাজ এই দুটোই দেখতে পাওয়া যাবে। ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, অন্যথায় কিন্তু আপনার ক্লায়েন্ট, আপনার কানেক্টিভিটি সেগুলি নষ্ট হতে পারে। মূলার কোনো অ্যান্টিক মাধ্যমে ইনকাম হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর দ্বারা উপকৃত হতে চলেছেন। নতুন করে কাজের কিছু সুযোগ সেটা আসতে পারে। পায়ের নখ, বিশেষ করে ডান পায়ের নখ এবং মহিলাদের ক্ষেত্রে ডান পায়ের নখে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। টাকা পয়সা গুছিয়ে রাখুন, ভুল জায়গায় টাকা পয়সা রাখলে পরে সমস্যায় পড়তে পারেন। কোথায় টাকা পয়সা রাখছেন এবং যদি অসচেতনভাবে টাকা পয়সা রাখেন সেটা কিন্তু হারিয়ে যেতে পারে, নষ্ট হতে পারে। বিদেশে থাকে এমন আত্মীয় পরিজন, কুটুম্ব, এদের কারণে উৎকণ্ঠা বৃদ্ধি অথবা এদের দ্বারা আপনার উপকৃত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি, এই দুটোই ঘটতে পারে আপনার সঙ্গে। পরবর্তী নক্ষত্র পূর্বাষাঢ়া। কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে। শরীর স্বাস্থ্যের দিকে আরেকটু সচেতন হতে হবে। কিছু অবজ্ঞা করার মানসিকতার কারণে পেটে সমস্যা, অথচ আপনি উল্টোপাল্টা খাচ্ছেন, এরকম মেন্টালিটির কারণে সমস্যা বাড়তে পারে। নতুন ব্যবসার চিন্তা করতে পারেন পূর্বাষাঢ়া। সৌন্দর্য বোধ চরম মাত্রায় বাড়তে চলেছে। আপনজনদের সঙ্গে সম্পর্কে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা ভীষণ স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। টাকা পয়সা লেনদেন, আদান প্রদান ইত্যাদির ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা। মাথা শিরদাঁড়ায় আঘাতপ্রাপ্তির কারণে জটিলতা বাড়তে পারে। ফাটকা টাকা পয়সা, লটারিতে অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ছোট ভাই বোনের স্বাস্থ্য উন্নতি আপনার মনে পরিতৃপ্তি জাগিয়ে তুলতে পারে। ডিসেম্বর মাসে খেলাধুলার ক্ষেত্রে উন্নতি রয়েছে এবং একটু প্রথা বহির্ভূত শিক্ষা, সেখানে কিন্তু আপনার স্পষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। নতুন বন্ধুত্ব সৃষ্টি হতে চলেছে, তাদের মাধ্যমে লাভবান হতে পারেন। সোশ্যাল মিডিয়াকে বেস করে কিছু কাজ করবার মানসিকতা অবশ্যই রাখা যেতে পারে।
কিছু না কিছু ডেভেলপমেন্টের সুযোগ অবশ্যই রয়েছে। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে আপনার গ্রোথ অনেকটাই বেশি। পড়াশোনার ক্ষেত্রে একটা ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট শিক্ষাসূত্রে দূরে যাওয়া, অন্য কোনো ডিসিশন নেওয়া ইত্যাদির প্রয়োজনীয়তাও সৃষ্টি হতে পারে। গৃহপালিত পশুর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। যারা পশু পাখির ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। কাজকর্মের কিছু বাড়তি সুযোগ দেখতে পাওয়া যাবে। ফিনান্সিয়াল ট্রানজাকশন করতে গিয়ে ভুল করে ফেলতে পারেন। কোনো একজনকে ফোন পেতে 44 টাকা দিতে গেলেন, দেখা গেল 4400 টাকা দিয়ে ফেলেছেন। কোনো একটা বিষয় আপনি কিনতে চাইছেন না, কিন্তু ভুল করে কেনা হয়ে গেল। কোনো একটা জায়গায় রং ইনভেস্টমেন্ট করে ফেললেন। স্পেশালি যারা ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে রং ডিসিশন, রং টাইমিং এই দুটোরই কিন্তু সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রার সংযোগ দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি হতে চলেছে, তবে নিজের উপর নিয়ন্ত্রণ এবং সংযম সেটা আপনাকে একটা ভালো জায়গা, একটা ভালো প্লেসমেন্ট দেবে। রয়েছে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষদের কাজের চাপ বাড়বে, কর্মক্ষেত্রে দায়িত্ব সেটাও বাড়তে চলেছে এবং এর ফলে একটু ব্যতিব্যস্ত হয়ে পড়তে পারেন উত্তরাষাঢ়া। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক অনেক বেশি। নতুন চাকরি প্রাপ্তি এবং সেখানে আপনার ঊর্জা, তার একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ শিক্ষার প্রতি আগ্রহ পোষণ করতে পারেন উত্তরাষাঢ়া। নবমে কেতু, চতুর্থে শনি, উত্তরাষাঢ়া নক্ষত্র, তারা অবশ্যই জ্যোতিষে উন্নতি করতে পারবেন। জ্যোতিষ যে কোনো ধরনের হিলিং সাবজেক্ট, সেখানে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। কয়েকটা তারিখের কথা তার আগে আমি শেয়ার করব। হাতে টাকা পয়সা আসছে না, সময় বেশ খারাপ যাচ্ছে। 1 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত রয়েছে অর্থপ্রাপ্তির সম্ভাবনা। 7 তারিখের পর থেকে 29 তারিখ পর্যন্ত লম্বা সময় আঘাতপ্রাপ্তির সংযোগ থাকছে, তাই এই সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আবার 13 তারিখ থেকে 27 তারিখ পর্যন্তও হঠাৎ প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। তবে 1 থেকে 7 আপনি যে অ্যামাউন্ট পেতে পারেন, 13 থেকে 27 কিন্তু অ্যামাউন্টের ভলিউম অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে। ইনফ্যাক্ট টাকা এসেও না আসার একটা সম্ভাবনা সেটাই সেকেন্ড ফেজে দেখতে পাওয়া যাবে। এই সময় পা, হাঁটুর নিচের অংশ আঘাতপ্রাপ্ত হতে পারেন। এই সময় আত্মবিশ্বাস বাড়বে এবং যে কাজকর্মগুলো করছেন সেগুলোর মধ্যে একটা পজিটিভ ভাইবস ক্রিয়েট করার সংযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল অ্যাটাচমেন্টের প্রতি আগ্রহ সেটা বাড়বে। নতুন রিলেশনশিপে যুক্ত হতে পারেন। মানুষকে প্রপোজ করতে চাইলে 7 তারিখের পরে আর দেরি করবেন না, 7 তারিখের মধ্যেই প্রপোজ করুন। আপনজনদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে এবং তার সঙ্গে সঙ্গে একটু ইউজড হতে চলেছেন আপনি। বাড়ির এগ্রিমেন্ট করতে চলেছেন 14 তারিখের আগে নয়, 14 তারিখের পরে বাড়ির এগ্রিমেন্ট করুন। নতুন বাড়ি, নতুন বাহন ইত্যাদি সংক্রান্ত প্রত্যেকটি ক্ষেত্রে 14 তারিখের পরেই আপনার জন্য ডিসিশন নেওয়া সঠিক হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে।
প্রথমেই খেয়াল রাখুন, ধনুরাশি বা লগ্নের মানুষরা শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। তখন ধারণ করুন সিট্রিন ব্রেসলেট এবং তার সাথে অবশ্যই পাঁচমুখী রুদ্রাক্ষ। যাদের ক্ষেত্রে মানসিক দিক থেকে একটু ডিপ্রেশন, অ্যাংজাইটি চলছে, তারা ধারণ করুন সাতমুখী এবং তিনমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন। একই সঙ্গে সঙ্গে ধারণ করতে পারেন পাঁচমুখী রুদ্রাক্ষের মালা, ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। যারা রিলেশনশিপ ওরিয়েন্টেড প্রবলেমে রয়েছেন তারা ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল, রোজ কোয়ার্টজ, এই দুটির ধারণ আপনাকে ভীষণ পজিটিভিটি দেবে। কিন্তু ওভারঅল ডেভেলপমেন্টের জন্য সিট্রিন বেস্ট। পাঠ করুন শিব তাণ্ডব স্তোত্র। যারা তারা মন্ত্রে দীক্ষিত তারা তারা স্তোত্র পাঠ করতে পারেন। তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে আমরা অবশ্যই একটি বিষয় শেয়ার করব, ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে আমরা করব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। প্রশ্ন করেছেন শান্তনু ঘোষ, 14/3/1995, জন্মস্থান কলকাতা, সন্ধ্যে 7:30 PM। শরীর কবে পুরোপুরি ঠিক হবে এটাই জানতে চাইছি। প্রথমেই বলি শান্তনু, রবির দশায় রাহুর অন্তর্দশা চলছে। রবির দশা তোমার জন্য খুব ফেভারেবল নয়। দ্বাদশপতির এই দশায় সমস্যা কিন্তু থাকছে এবং রবি দ্বাদশপতি হয়ে তোমার ষষ্ঠে অবস্থান করে রয়েছেন। এই অবস্থায় শারীরিক দিক থেকে সচেতন হওয়া, ডাক্তার দেখানো, ট্রিটমেন্ট এগুলো ছাড়া গতি কিন্তু নেই। মহামৃত্যুঞ্জয় মন্ত্র অথবা কবচ ধারণ করতে পারো। তার সঙ্গে সঙ্গে মনঃসংযোগ, মনন, মেডিটেশন ইত্যাদির মাধ্যমে নিজের আত্মশক্তিকে জাগ্রত করবার চেষ্টা, এটা অবশ্যই তুমি করতে পারো। সেই ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট, বেটারমেন্ট আসছে, নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।